হ্যালো বন্ধুরা, মালটা বাগানে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন চারিদিকে অন্ধকার, ঠিক আছে, মানে ভেতরে ঢুকেছি, সাইডে ওইদিকে নেট টানানো রয়েছে, তো ওই দিকটায় ঢোকা সম্ভব হলো না, তো সেই কারণে ভেতরেই ঢুকলাম। তো বহুদিন পর মালটার একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, যেটা হচ্ছে যে একটা চ্যানেলে দেখছিলাম যে মালটা চাষ করতে একটা ভদ্রলোক বলছিলেন, উনি নার্সারি ম্যান, নিজে চাষ করেন, তো উনি বলছিলেন যে মালটা চাষে নাকি খরচা হয় না, একদমই সামান্য খরচা, বিঘাতে ওই 8-10 হাজার টাকা খরচা করলেই যথেষ্ট। তো সেই কারণেই ভাবলাম যে আমি একটা ভিডিও দিই, কারণ আজকে আমার মালটা চাষ করার বয়স নেই নেই করে 5 বছর রানিং, এই 6 বছরে পা দেব। দেখতে পাচ্ছেন আমি একটু বাইরের সাইডে আসলাম, একটু গাছগুলো আপনাদের দেখাই, দেখুন। তো এই মালটা নিয়ে যেটা আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব যে এটা চাষ করতে গেলে, এই মালটা চাষটা করতে গেলে মোটামুটি আপনাদের কেমন খরচা হবে, ঠিক আছে। পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো বন্ধুরা, কীরকম খরচা হয় সেটা তো অবশ্যই আপনাদেরকে পাটে পাটে বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে একটু ফলগুলো আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, কীরকম ফল হয়েছে আপনারা একটু দেখলে বুঝতে পারবেন। অবশ্য এইসব ক্যামেরায় তো আর এইভাবে বোঝানো যায় না, ভেতরটা অন্ধকার বুঝতেই পারছেন, তবুও আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখুন কি পরিমাণে ফল এসছে এবছরে, হ্যাঁ প্রচুর ফল এসছে, এই যে দেখুন। তো ফ্রেন্ডস, এই যে আমরা যখন ফলগুলো হারভেস্টিং করলাম প্রথম, তো তখন কিন্তু হারভেস্টের পরপরই কিন্তু গাছটাকে পুনিং করতে হয়। হ্যাঁ, এই যে এই সব ছোটো ছোটো ডালগুলো, এগুলোকে কেটে দিতে হয়, এই যে দেখুন এগুলোকে কেটে দিতে হয়। তো এই পুনিং করতে কিন্তু মোটামুটি আপনার, আমার যেরকম এখানে 120টা 22টা গাছ রয়েছে, তো তার জন্য কিন্তু মোটামুটি তিনখানা লেবার টোটাল লেগেছিল 500 টাকা করে, 1500 টাকা। আমি মেন মেন খরচাগুলো আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। হ্যাঁ, A to Z কিন্তু কোনোভাবেই সম্ভব না, আপনারা তো বুঝতেই পারছেন। টুকিটাকি অনেক খরচা হয় যেগুলোকে অত খেয়াল থাকে না বা অত কেউ খেয়াল রাখার চেষ্টাও করা হয় না। তো সেই কারণে মেন মেন যে খরচাগুলো সেটা আপনাদেরকে একটু আমি জানানোর চেষ্টা করছি। তো ফ্রেন্ডস, তারপরে যেটা এই যে গোড়াটাই, তার পরপরই কিন্তু এই যে এটা বর্ধ পেস্ট, হ্যাঁ, যে রং করা হয় চুন এবং তুতে দিয়ে, সেই বর্ধ পেস্ট। এই দেখুন ফ্রেন্ডস, কত বড় গাছ। তো সেই বর্ধ পেস্টটা লাগানোর সময় কিন্তু 3 কিলো চুন লেগেছে, 3 কিলো তুতে লেগেছে। তো মোটামুটি ওখানে 3 কিলো তুতের দাম তো মোটামুটি 900 টাকা। আর চুন ফুন দিয়ে এবার 3টে লেবার লেগেছে, কারণ ওটা গুলিয়ে তো রাখা যায় না, সঙ্গে সঙ্গে গোড়াতে লাগাতে হয়। তো সেই হিসাবে লেবার মোটামুটি 3টে লেবার প্লাস আমরা ছিলাম। তো সেখানে আমি 3টে লেবারে হিসাব করুন, তো এখানে 3টে লেবারে যদি আমি মোটামুটি 900 টাকা ধরি, আর এদিকে আপনার 1000 টাকা ধরেন তুতে, 900 টাকার তুতে, ওইটা চুন ফুন দিয়ে 1000 টাকা, তার মানে 2000 টাকা, 2500 টাকা কিন্তু এই যে গোড়াতে রং করার খরচায় লেগে গেল। আচ্ছা, তারপরে যে একটা প্রধান খরচা রয়েছে, যেটা হচ্ছে আপনার এই জমিটায় প্রথম যে সারের যে চাপান দেয়া, ঠিক আছে। তো ওই চাপানের টাইমে কিন্তু আমি মোটামুটি আমার এই জমিটায় 7000 টাকার সার দিয়েছিলাম টোটাল, ঠিক আছে, জৈব দিয়ে, হ্যাডা ব্যাডা দিয়ে, ইউরিয়া, পটাশ, ফসফেট, হ্যাঁ, মাইক্রোনিউট্রিয়েন্টস হ্যাডা ব্যাডা দিয়ে কিন্তু 7500 টাকার ওই টাইমে কিন্তু আমার একবারে চলে গেছে। আচ্ছা, তারপরে যে খরচা রয়েছে বড় খরচার মধ্যে, তারপর পর আমরা দিয়েছিলাম জীবাণু সার, মানে লাস্টের দিকে একটা বৃষ্টি হয়েছিল, তো তখন দিয়েছিলাম জীবাণু সার। জীবাণু সার মানে কি, যেটা হচ্ছে আপনার ট্রাইকোডামা, সিডোমোনাস, তারপরে আপনার ওই পিএসবি, কেএসবি, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ওইগুলো পাওয়া যায়, ওইগুলো দিয়েছিলাম। ওটাতে লেগেছিল 5000 টাকা। তো এই যে পরপর এই খরচাগুলো কিন্তু সবই মোটামুটি বড় ধরনের খরচা, বুঝতে পারছেন ফ্রেন্ডস। তারপরে যেটা, এই যে সারা বছরে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, বীজ দিতে গেলে কিন্তু লেবার পাওয়া যাবে না, কারণ হচ্ছে জমি একদম ঘিজি ঘিজি অবস্থা, মানে একটার সঙ্গে একটা দেখুন লাগানো গাছ, ফাঁকা পাবেন না। হ্যাঁ, আপনি যে ঢুকবেন সেই ফাঁকা জায়গাটা পাবেন না। তো সেই কারণে লেবার তেল দিতে গেলে কিন্তু 500 টাকার কমে লেবার এখানে আসবে না, বুঝতে পারছেন। তো সেইখানে গিয়ে সারা বছরে আপনি যদি আমাদের যেটা মেন চলে কপার বা ব্লাইটক্স বলে আমরা যেটা চিনি, তো ব্লাইটক্স যদি আপনার একবার দিতে হয় তাহলে 400 টাকা, আর এদিকে 500 টাকার লেবার, তার মানে আপনার এক একবারে কিন্তু প্রায় 100 টাকার কাছে, 1000 টাকার কাছে খরচা হয়ে যাবে। এবার 12 মাসে আপনি যদি মাসে একবারও দেন তাহলেও কিন্তু আপনার খরচা হয়ে যাচ্ছে, হিসাব করে দেখুন, মোটামুটি 12,000 টাকা। তো তারপরে আর একটা বেশ ভালো পরিমাণের খরচা রয়েছে, যেটা হচ্ছে যে এই যে মাছি পোকার জন্য এই যে ফলগুলো এই যে এরকম রয়েছে, এরপরে কিন্তু এই ফলে মাছি পোকায় ইয়ে করবে, ফুল ফুটাবে, তারপরে কিন্তু হলুদ হয়ে ফলগুলো পড়ে যায়। তো সেই কারণে এই টাইমে কিন্তু এই ফেরোমন ফাঁদ যেটা, এটা আপনার মোটামুটি এই যে টোটাল জমিটায় অন্তত 10খানা কিন্তু ওরকম ফাঁদ কিন্তু দিতে হবে। এবছরে এখনও দিইনি, তো এটা কিন্তু দিতে হবে, না হলে কিন্তু ফল এই টাইম থেকে পড়া শুরু হবে, আপ টু একদম পাকার পরেও কিন্তু পড়তেই থাকবে, পড়তেই থাকবে। হ্যাঁ, তো এটা একটা খরচা রয়েছে। তারপরে এই যে বিভিন্ন ধরনের পোকা, এই যে এখানে দেখুন এক ধরনের পোকা আক্রমণ হয়ে গেছে, অনেক দিন তেল দিই না বাগানে। হ্যাঁ, তো বিশেষ করে কাইট বেশি ব্যবহার করা হয়, কাইট যে কীটনাশকটা আছে ওটা ব্যবহার করা হয়। তো সে কারণে একটা কাইটের দাম কিন্তু 420 টাকা 30 টাকা। এই ফলটা আগের লাটের, এটা হয়ে গেছে। তো সেই কারণেই কিন্তু অন্তত যদি মাসে একবার কাইট বিষ তেলটা ব্যবহার করেন তাহলেও কিন্তু হিসাব করুন প্রায় 5000 টাকার বিষ তেল লেগে যাবে বছরে। তো সেই কারণেই বলছি যে মেনলি মোটামুটি খরচ খুব একটা খারাপ নেই, ভালোই হয় খরচ। তো আপনারা খরচ যাই হোক বেচা কেনা মোটামুটি ভালো, সেই হিসাবে চাষটা করতে পারেন। ওই ফাও গল্প শুনবেন না যে 8000 টাকা 5000 টাকায় এক বিঘা মালটা চাষ করা যায়, এসব গল্প কিন্তু একদমই ফালতু, এগুলোর দিকে কান দেবেন না। পরে যখন ফুল থেকে ফল সেটিং হয় তখন বিভিন্ন ধরনের পিজিআর, হ্যাঁ, প্লানোফিক্স, হ্যাডা ব্যাডা এগুলো দিতে হয়। তো তখন কিন্তু মানে প্রচুর পরিমাণে একটা খরচা হয়। বিভিন্ন ধরনের ক্রিয়াকলাপ রয়েছে। তারপরে যেটা রয়েছে সার রয়েছে, হ্যাঁ, মানে দীর্ঘ মানে এই যে সেচে সেচে যেসব সার, তারপরে একটা খরচ রয়েছে আপনার গোবর সার। প্রতি বছর অন্তত 3 টলিও যদি আপনি গোবর সার দেন সেখানেও 6,000 টাকা, ঠিক আছে। তারপরে তার গোবর সারের সঙ্গে লেবার লাগবে, কারণ গোবর সার তো আপনার টলিতে ঢেলে রেখে চলে যাবে, কিন্তু সেটা তো আপনাকে লেবার দিয়ে জমিতে ছিটাতে হবে। এইবার শুধু জমিতে লেবার মানে জৈব সার দিলে হবে না, সেটাকে প্রসেসিং করতে হবে ট্রাইকোডামা দিয়ে বা ওয়েস্ট ডিকম্পোজার দিয়ে। এই যে বেরেল দেখতে পাচ্ছেন, আমার দুখানা বেরেল রয়েছে, কন্টিনিউ জীবামৃত, ট্রাইকোডামা, খোল পচা জল, হ্যাড্ডা ব্যাড্ডা, এই যে একটা খরচা রয়েছে। তো এভারেজ মোটামুটি যদি আপনি নিজে করতে পারেন একটু কষ্ট করে, তাহলে মোটামুটি আপনার ধরুন নেই নেই করে ওই 25 থেকে 30 হাজার টাকা মতো খরচা হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটা আমি মোটামুটি একটা খরচার আইডিয়া আপনাদেরকে দিলাম। হ্যাঁ, অনেকেই বলে, মানে আমি ভিডিওতে দেখছিলাম যে বলছে 8,000 টাকা 10,000 টাকা খরচা করলে নাকি মালটা চাষ হয়ে যায়। তো এইসব গল্পগুলো অ্যাকচুয়ালি আপনারা বিশ্বাস করবেন না। এ ধরনের এত সহজ কিছু চাষ কিন্তু দুনিয়ায় নেই। যে কোনো চাষ কিন্তু করতে গেলেই আপনার সেটাতে কিন্তু প্রচুর পরিমাণে হ্যাঁ খরচা রয়েছে। ইউটিউবে যত সোজা মনে হয় কোনো কিছুই কিন্তু অত সোজা না, ঠিক আছে ফ্রেন্ডস। তো এই যে মালটার যে খরচা আমি মোটামুটি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করলাম। আর একটা বিষয় একটু বলি যে বেচা কেনা কীরকম হয়। তো ফ্রেন্ডস, গত বছর আমি আমার এই বাগান বিক্রি করেছি 1,54,000 টাকা, একদম পাইকারি জমি থেকে দুদিনে ভেঙে নিয়ে গেছে। তো এই হচ্ছে বেচা কেনা। তো সেই কারণেই বলছি আপনারা মালটা চাষটা করতে পারেন, যদি সঠিকভাবে করেন তাহলে আমি বলবো অন্যান্য চাষের থেকে মোটামুটি ভালোই লাভ আছে, এটা বলে নেওয়া যায়। কারণ এই যে ঝড় হলো, ঝড়ে কিন্তু সেরকম ক্ষতি হয় না। কলা গাছে যেরকম ঝড়ে একটা রিস্ক থাকে, এখানে কিন্তু সেই ধরনের অত রিস্ক নেই। হ্যাঁ, তো সেই হিসাবে আপনারা মালটা চাষটা করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।